শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে West Bengal Judicial Service Examination 2024-এর বিস্তারিত নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে 2024 সালের 9 নম্বর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট। আজকে তার বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। সেখানে ফর্ম ফিল আপ থেকে শুরু করে সমস্ত কিছু বলে দেওয়া হয়েছে। তাৎপর্যপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে এখানে যে টোটাল ভ্যাকেন্সি, সেখানে OBC এতে 5টা এবং OBC বিতে 4টে ভ্যাকেন্সি আছে, টোটাল 54টা ভ্যাকেন্সির মধ্যে, ঠিক আছে। সুতরাং এটার থেকে খুব পরিষ্কারভাবে বুঝতে পারা যাচ্ছে যে OBC A এবং OBC B দিয়ে ডিটেল নোটিফিকেশান 2024-এর যেগুলো, সেগুলো কিন্তু নিয়ে আসতে আর কোনো রকম কোনো সমস্যা থাকলো না। অর্থাৎ এটাকে জুডিশিয়াল ডিপার্টমেন্টের নোটিফিকেশান বলে আলাদা করে কিন্তু দেখা যাবে না। এর আগে যখন 2023-এর নোটিফিকেশান এসছিল, তখন তার সপক্ষে দুটো কথা শোনা গেছিল। একটা, যে এটা জুডিশিয়ালের নোটিফিকেশান, তাই অন্যগুলোর সাথে এটাকে মেলানো যাবে না। দুই, এটা 2023-এর নোটিফিকেশান, ফলে 2024-এর মে মাসে যে কলকাতা হাইকোর্টের নোটিফিকেশান আছে, সেই অর্ডার আছে, সেটা প্রযোজ্য হলেও হবে না। কিন্তু এটার ক্ষেত্রে তো তা নয়, এটা 2024-এর 9 নম্বর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট এবং তার ডিটেল নোটিফিকেশান। এখানে OBC এতে 5টা ভ্যাকেন্সি, OBC বিতে 4টে ভ্যাকেন্সি। তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে সুপ্রিম কোর্টের যে স্টে রয়েছে সেটা মেনেই কিন্তু এই নোটিফিকেশান বেরোলো। তাহলে এর থেকে আমরা কি ভাবতে পারি যে তাহলে WBCS 2024-এর ডিটেল নোটিফিকেশান আসতে আর কোনো রকম কোনো বাধার ব্যাপার নেই। মিসলেনিয়াস, ক্লার্কশিপ, IDO, MVI প্রত্যেকটা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টের ডিটেল নোটিফিকেশান এসে তাদের ফর্ম ফিল আপ শুরু হতে আর বিন্দুমাত্র কোনো বাধা নেই। ফলে পাবলিক সার্ভিস কমিশন নভেম্বর মাসের মাঝখান থেকে যখন 2024-এর নোটিফিকেশানগুলো আনতে শুরু করলো, তখন তাদের উচিত যত দ্রুত সম্ভব, সম্ভব হলে আগামীকালই WBCS 2024-এর ডিটেল নোটিফিকেশান প্রকাশ করে দিক এবং সেটার ফর্ম ফিল আপের যে সময়সীমা সেটা শুরু হোক। কারণ এই ফর্ম ফিল আপ আর এডিট উইন্ডো অপশান করতে করতে এই বছরটা শেষ হয়ে যাবে। অন্তত এটুকু আমি বলতে পারি, এর আগের দিন একটা নোটিফিকেশানের কথা আমি বলেছিলাম, সেটা যদি আলো হয় তাহলে আজকের যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে কিন্তু সকাল। এরপরে আমাদের আর কি মানে সারা দিনের যে উজ্জ্বলতা সেটা দেখার ইচ্ছা রয়েছে এবং সেখানেই আমরা চাইবো যে এই যে পরিক্রমা শুরু হয়েছে 2024-এর detail notification with OBC A and OBC B vacancy, তাতে WBCS miscellaneous, clerkship, IDO, MVI প্রত্যেকটার 2024-এর নোটিফিকেশান যত দ্রুত সম্ভব, সম্ভব হলে WBCS এরটা যেন আগামীকাল শুক্রবার আছে শুক্রবারই বের হয় এবং ফর্ম ফিল আপের প্রক্রিয়াটা যেন শুরু হয়ে যায় আর দেরি না করে। এখন এগুলো আমরা চাইতে পারি এবং PSC-র ওয়েবসাইটে ব্যাপারগুলো দেখে পরপর আশা করতে পারি, কিন্তু কোনো অবস্থাতেই যে সুনিশ্চিত করতে পারি না যতক্ষণ না পর্যন্ত PSC তাদের ওয়েবসাইটে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আনছে নোটিফিকেশানের বা ফর্ম ফিল আপের। যখনই তাদের ওয়েবসাইটে ডিটেল নোটিফিকেশান আসবে ফর্ম ফিল আপের ব্যাপার ঘোষিত হবে, আমি আমার চ্যানেলে জানাবো। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকন প্রেস করে রাখুন। এবং যদি মনে করেন যে আসন্ন ক্লার্কশিপ পরীক্ষার জন্য ডেসক্রিপটিভ বাংলা ও ডেসক্রিপটিভ ইংরেজি স্টাডি মেটেরিয়াল নেবেন, তাহলে আমার চ্যানেলে 19শে অক্টোবর 2025-এর ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখে ডিসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে যোগাযোগ করুন। একই সাথে WBP কেবির প্রিপারেশনও পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এছাড়া WBSSC যদি মনে করেন 3000+ MCQ নিতে চাইবে, তাহলেও আমার সাথে ইমেলের মাধ্যমে যোগাযোগ করুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, আপনাদের মূল্যবান মতামত দিন। ভালো থাকবেন।